বৃষ্টিতে ভিজে বাইক রাইড করতে আপনাদের কেমন লাগে? আমার কিন্তু ভীষণ পছন্দ এবং খুবই এক্সাইটিং হয়ে যায় যখন আমি বৃষ্টিতে বাইক রাইড করি। বৃষ্টিতে বাইক রাইড করলে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হয়। প্রচণ্ড বাতাসে গাড়ি চালাবেন না, নিয়ন্ত্রণ হারিয়ে বাইক পড়ে যেতে পারে। কোনো একটা নিরাপদ জায়গা দেখে বাইক থামিয়ে দিন। ঝড় বৃষ্টি কুয়াশায় হেডলাইট সর্বদা অন রাখবেন, কারণ ওই সময়ে ভিজিবিলিটি খুবই কম থাকে। রিকমেন্ডেড টায়ার প্রেশার রাখুন অথবা একটু কমিয়ে রাখুন, তাহলে স্কিড কম করবে। বৃষ্টিতে হেলমেটের ভাইজর সামান্য খোলা রাখুন যাতে গ্লাসটি ঘোলাটে না হয়ে যায়, কিন্তু ধুলো ঝড় বা বাতাসে ভাইজরটি সম্পূর্ণ বন্ধ রাখুন। রাস্তায় পানি জমে থাকলে সামনের গাড়ির চাকা ফলো করবেন, নইলে ম্যানহোলে পড়তে পারেন বা গর্তে পড়ে যেতে পারেন। অবশ্যই ভালো মানের রেইনকোট পরিধান করবেন, নতুবা ঠান্ডা জ্বর লেগে যেতে পারে। গতি কমিয়ে চালাবেন, তাহলে ব্রেকিং এর সময় স্কিড করবে না। স্টিলের ব্রিজ, কাদায়, রেল ক্রসিং এ ব্রেক না ধরার চেষ্টা করবেন। এমন ধীরগতিতে চালাবেন যেন ব্রেক ধরা না লাগে। ব্রেক করার সময় এবিএস ছাড়া ব্রেকটি হালকা করে ধরবেন। কোনোভাবে বৃষ্টিতে বাউলি মারার চেষ্টা করবেন না। যদি প্রচণ্ড বৃষ্টি বা ধুলো ঝড়ের জন্য রাস্তা দেখতে সমস্যা হয়, তবে সাথে সাথে বাইকটি রাস্তার পাশে নিরাপদ স্থানে নিয়ে যান। আপনি যেমন দেখতে পান না, তেমনি অপোজিটের গাড়িও আপনাকে দেখতে পাবে না। তাই সংঘর্ষ এড়াতে সংযত হন। সাথে সবসময় মাস্ক রাখবেন। ধুলো ঝড়ে এটি খুব কাজে দেয়, শান্তিতে নিঃশ্বাস নিতে পারবেন। বাইকারদের রাইডিং এর সময় এমনিতেও মাস্ক পরা উচিত। রাস্তায় হঠাৎ টিনের চাল উড়ে আসতে পারে, গাছের ডাল ভেঙে পড়তে পারে, বৈদ্যুতিক তার খুঁটি ছিঁড়ে ভেঙে পড়তে পারে। এসব জিনিস খুবই তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য রাখবেন। শিলা বৃষ্টির কথা মাথায় রাখবেন এবং ভালো মানের হেলমেট পরিধান করবেন। সাথে কিছু বড় পলিথিন রাখুন, যাতে প্রয়োজনীয় জিনিস সিকিউর করে রাখতে পারেন, যাতে ভিজে না যায়।